হ্যালো বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ভিডিও। কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে রাত 10টা, আর আমরা জেনেছিলাম যে আজকে বাবা মার বিবাহবার্ষিকী ছিল, আমরা সেটা জানতাম না, জেনেছিলাম তখন বাজে 9:30, তখন আমরা জানতে পেরেছিলাম। তো তাড়াতাড়ি করে গিয়ে একটা কেক নিয়ে এসেছিলো। রাত্রেবেলা তেমন কিছু পাইনি, ভেবেছিলাম মালা টালা অনেক কিছু আনবো, কিন্তু কিছুই পাইনি। তো একটু কেক আর একটু বেলুন নিয়ে চলে এসেছিলো, তো সেইটা নিয়েই আমরা খুব সুন্দর করে সেলিব্রেট করেছিলাম। সেদিন আমাদের বাড়িতে মাসিরা ছিল, তো ওরাও খুব আনন্দ করেছিল। আর এখানে দেখো কেক কাটাও শুরু হয়ে গেছে। তো এই ছোট্ট আয়োজনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও, আর যাদের জন্য করা হয়েছে তারাও কতটা খুশি তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। আর আমি দুজনকে বললাম যে তোমরা একটু রেডি হয়ে আসো, তো দুজনে বলার সাথে সাথে রেডি হয়ে এসেছিল। তো দুজনে খুবই আনন্দ পেয়েছিল, আর আমাদের সত্যি ওই দিনটা খুবই ভালো কেটেছিল, রাতটা হেভি মজা করে কাটিয়েছিলাম। তো দেখো তারপরে মা সবার গালে একটু কেক দিয়ে দিয়েছিল, তো খুবই খুশি হয়েছে। তারপরে দেখো মাসিদেরকেও কেক খাইয়ে দিয়েছিল, তো সবাইকে অল্প অল্প করে কেক খাওয়ানো হয়েছিল। তারপরে হয়েছিল আমাদের সেই মজা, মানে সেই আসল মজা, সেটা কি তোমরা অবশ্যই দেখতে পাবে। সেটা সত্যি খুবই আনন্দের একটা জিনিস হয়েছিল যে আমরা সবাই নাচ করেছিলাম, আর মাসিরাও লাস্টে নাচ করবে না ভেবে তারাও নাচ করেছিল। তো তারপরে দুজনের কিছু সুন্দর সুন্দর ছবি তুলে দেওয়া হয়েছিল, আর খুবই খুশি হয়েছিল, ছবিগুলোও খুব সুন্দর এসেছিল। তো ছবিগুলো আমি তোমাদেরকে কিছু কিছু ভিডিওর মধ্যে অ্যাটাচ করে দেবো, তোমরা অবশ্যই দেখতে পাবে। আর দেখো দুজনে কি সুন্দর নাচ করছে, পারছে না তাও নাচ করছে, কারণ খুবই মজা পেয়েছে, খুবই আনন্দ পেয়েছে। আমি বলে দিচ্ছিলাম যে এইভাবে এইভাবে নাচ করো, আর দেখো কি হাসি পাচ্ছে দুজনের, তাও নাচ করছিল। তো আমারও ভিডিও এডিট করতে করতে দেখে খুবই হাসি পাচ্ছে আর খুবই ভালো লাগছে দেখতে। সত্যি দুজনে নাচ করেছে এই বয়সে এসেও, আরও সারা জীবন একসাথে থাকবে সুখে দুঃখে আনন্দে, এটাই আমি চাই। ঝগড়া ঝামেলা না হয়, কিন্তু দুজনে খুবই ঝগড়া করে। দেখো তারপরে নাচ শুরু হয়ে গেছিলো আমাদের। আর এ দেখো মাসিও কি সুন্দর নাচ করছিল, আর মাসির নাচ দেখে আমরা সত্যি হেসে হেসে পাগল হয়ে যাচ্ছিলাম। তারপরে সবাইকে দেখে আমিও একটু নাচ শুরু করে দিয়েছিলাম, পাগলের মতো করে নাচ করছিলাম। কপিরাইটের জন্য গানগুলোকে বাদ দিতে হয়েছিল, কিন্তু খুব সুন্দর সুন্দর গানে এখানে নাচ করা হচ্ছিল, আর সবাই খুবই আনন্দ করছিল। একমাত্র নাচ করলেই আনন্দ হয় এইসব অনুষ্ঠানে, নাচ না করলে তোমরা আনন্দ পাবেই না। একবার কোনো অনুষ্ঠানে নাচ করে দেখবে যে কতটা আনন্দ লাগে, নিজের মনটাও একদম হালকা হয়ে যায়। তো আমি সত্যি খুবই সেদিনকে আনন্দ করেছিলাম। আর একদম দেখো কিরমভাবে নাচ করছি আমরা দুজনে, পাগলের মতো নাচ করছিলাম।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই জানিও, আর ভিডিওটা থেকে কোনটা বেশি ইন্টারেস্টিং লেগেছে সেটাও কমেন্ট করে জানিও, আর প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হলো আমাদের ভিডিও। তো এটা যদি আমরা আগে থেকে জানতাম তো আরো ভালো করে সেলিব্রেট করার চেষ্টা করতাম। তো যতটুকুনি পেরেছি করেছি। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই চ্যানেলটায় নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব। ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের সঙ্গে থাকো। আর দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে। তো বাই।